হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মদন গোপাল যে মন্দির আছে মদনপুরে, মদন গোপাল জীউ মন্দির, সেই মন্দিরের ভিডিওটা পুরোটাই করে দেখাবো আপনাদের। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখার পর আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। তার সাথে সাথে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। আর যারা আমার চ্যানেলে নতুন অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন আপনারা কীভাবে আসবেন সেটা আমার ভিডিওর মাধ্যমে আপনারা জানিয়ে দেবো। হ্যালো বন্ধুরা, আপনারা যদি মদন গোপাল জীউ মন্দিরে আসতে চান মদনপুরে, তাহলে আপনারা শিয়ালদা থেকে Shantipur local, Krishnanagar local, Ranaghat local এই সমস্ত ট্রেনগুলো ধরে আপনারা চলে আসতে পারবেন মদনপুরে। মদনপুরে নামার পর আপনারা এক নম্বর থেকে আপনারা দু নম্বরের দিকে ওপার হতে হবে, ব্রিজ ধরে ওপারে হয়ে গেলে আপনারা ওখান থেকেই টোটো পেয়ে যাবেন। আপনার থেকে ভাড়া নেবে পনেরো টাকা। আপনি সোজা চলে আসতে পারবেন মদন গোপাল জীউ মন্দিরে। এখানেই রয়েছে বিরহী মদনগোপাল জীউ মন্দির। হ্যালো বন্ধুরা, আমি আজকে এসেছি বিরহী মদন গোপালের মন্দির মদনপুরে। সেখানকার যিনি পুরোহিত আছেন তার সঙ্গে দেখা হয়েছে, তিনি দু চার কথা এখানে বলবেন, তার নামটাও উনি বলবেন, আমি শুনে নেব, আপনারাও শুনবেন।
নমস্কার, আমার নাম দীপঙ্কর ব্যানার্জি, আমি এই মন্দিরের ঠাকুরমশাই।
আপনি দু চার কথা বলুন।
হ্যাঁ, এই মন্দির যেমন রাজা কৃষ্ণচন্দ্রের প্রতিষ্ঠিত, রাজা কৃষ্ণচন্দ্র সতেরোশো ষাট সালে এই মন্দির প্রতিষ্ঠা করে, আনুমানিক প্রায় সাড়ে তিনশো বছরের পুরনো। এই মন্দির সকালবেলা চারটের সময় খোলা হয়, সাড়ে চারটের সময় মঙ্গল আরতি দিয়ে শুরু হয়, আবার সাড়ে আটটার সময় বাল্য সেবা দেওয়া হয়, মধ্যাহ্নকালীন ভোগ হয় বারোটা সাড়ে বারোটার সময়, তারপর মদন গোপাল শয়নে যায়। আবার চারটে সাড়ে চারটে নাগাদ মন্দির খোলা হয়, সন্ধ্যাবেলা প্রচুর ভক্ত সমাগম হয়, কীর্তন হয়, পাঠ হয়, আবার সন্ধ্যারতি হয়। আটটার পরে মদন গোপাল আবার শয়নে যায়। এই যে আমরা যে স্থানে দাঁড়িয়ে রয়েছি সেই স্থানটা হচ্ছে, জায়গাটার নাম বিরহী। প্রথমে মদন গোপাল আসে স্বপ্নাদেশে রাজা কৃষ্ণচন্দ্রের, তারপর রাধারানী আসে। রাধারানী যখন আসেন না তখন মদন গোপাল খুব রাধারানীর বিরহে বিরহের সৃষ্টি হয়। সেই বিরহ থেকে এই স্থানের নাম বিরহী। আমাদের যে মূল স্টেশন সামনে মদনপুর, মদন গোপালের নাম অনুসারে মদনপুর মদন গোপাল।
আর মদন গোপাল আমরা সবাই জানি বা এটা কথিত রয়েছে, লোক মুখে প্রচালিত রয়েছে, মদন গোপাল মধ্যাহ্নকালীন ভোগের পর যে শয়ন হয়, সেখানে কিছুটা গিয়ে একটা জায়গার নাম আছে আয়েশপুর। খুব মনোরম পরিবেশ, খুব সুন্দর জায়গা। হ্যাঁ, তা মদন গোপাল ওখানে গিয়ে আয়েশ করে বা ঘুরে বেড়ায় দুপুরবেলা, তাই ওইখানকার তার নাম হয়েছে আয়েশপুর। এই যে মদন গোপালের মন্দির, মন্দিরের পর নাট মন্দির, তারপর যমুনা নদী রয়েছে। আগে না যমুনা নদী খুবই ভালো ছিল, এখন আস্তে আস্তে যমুনা নদী মজে গেছে। যমুনা নদীর অপোজিটে যে গ্রামটি রয়েছে সেটাকে ভোগের পাড়া বলা হয়। মদন গোপালের যেসব ভোগের দ্রব্য সামগ্রী সব ওইখান থেকে আসতো, তাই জন্য এই ওই গ্রামটার নাম হচ্ছে ভোগের পাড়া। ভোগের পাড়া। মদন গোপালের প্রচুর অনুষ্ঠান হয়, যেমন কার্তিক মাস ভোর বাল্য সেবা দেওয়া হয় ভোর পাঁচটার সময়। ভোর পাঁচটার মধ্যে ভোগ লাগে, খিচুড়ি ভাজা, প্রচুর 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 ভক্ত আসে, কীর্তন হয় প্রায় ভোর তিনটের থেকে কীর্তন হয়, প্রচুর কীর্তন হয়, ভোগ আরতি হয়, প্রচুর লোক সমাগম হয়। ভাইফোঁটার মেলা হয়, ভাইফোঁটার একটা হিন্দু মুসলিমের অনুষ্ঠান হয়। তারপর জন্মাষ্টমীর বড় অনুষ্ঠান হয়, রাধা অষ্টমী হয়, দোল হয়। দোলের দিনকেই মদন গোপাল আর রাধা রানীকে দোলের দিন সকালবেলা মঙ্গল আরতি দিয়ে দোল মঞ্চে নিয়ে যাওয়া হয়। সেই দোল মঞ্চে সব ভক্ত সমাগম হয়। সেই ভক্ত সমাগম মন্দিরে একদিনই মদন গোপালকে ছুতে পারে। মদন গোপালের ওদিনকে ওখানে বিশাল দোলযাত্রা হয়। আবার আটটার মধ্যে মন্দিরে নিয়ে এসে পূর্ণাভিষেক করিয়ে আবার মদন গোপাল নতুন রূপে পুজো পান। আর দোলের আবার কিছুদিন পরেই রাজবাড়িতে এই বিগ্রহগুলোকে সবাইকে নিয়ে যাওয়া হয়। রাজবাড়িতে নিয়ে গিয়ে বারো দোলের উৎসবের সময় থাকেন ওনারা, ওখানে সেবা পান, পুজো পান। তখন এই মন্দিরে পুজো ঠিকই হয়, কিন্তু ওখানে মেন পুজোটা হয়, তখন আবার বিগ্রহ আবার রাজবাড়ি থেকে কিছুদিন বাদে চলে আসে। এই যে মদন গোপালের মন্দিরে মেন মদন গোপাল রয়েছে, মদন গোপালের পাশে রাধারানী রয়েছে, বলরাম রয়েছে, রেবতী রয়েছে, জগন্নাথ রয়েছে, নারায়ণেরও বিগ্রহ রয়েছে। মদন গোপাল এখানে নিত্য চার বেলা সেবা পায়।
এখানে গোপালজিউ মন্দিরে ঠাকুরকে তার ড্রেস চেঞ্জ করানো হচ্ছে, তারপরেই ভোগ দেওয়া হবে মন্দিরে। বারোটার সময় ঠাকুরের ভোগ দেওয়া শুরু হয়, তার আগে তাকে সাজগোজ করানো হচ্ছে গোপাল এবং রাধাকে।
এক সাইডে রয়েছে বজরংবলীর পাথরের মূর্তি দেখুন, আর এটা রয়েছে শিবের পাথরের মূর্তি। তার নিচে রয়েছে অনেকগুলো বিগ্রহ মূর্তি শিবের, গণেশের মূর্তি আছে। এই মন্দিরে কারো যদি অন্নপ্রাশন করানোর ইচ্ছা থাকে তাহলে আগের দিন এসে ব্রাহ্মণদের বলে রাখলে তারা সেখানে সেই রকম ব্যবস্থা করে রাখে। এখানে অন্নপ্রাশনের ভোগ এখানে খাওয়ানো হয়। এখানে আপনারা দেখছেন নাট মন্দির, তার পাশেই রয়েছে গোপাল মন্দিরের ঠিক পাশেই রয়েছে নাট মন্দির। এখানে হাত ধোয়ার জন্য জলের ব্যবস্থা আছে, শৌচালয় রয়েছে। খুব সুন্দর জায়গা, মনোরম পরিবেশ, অনেক গাছ রয়েছে। সামনেই রয়েছে যমুনা নদী, সেই নদী বয়ে গেছে। যমুনা নদী অবশ্য মজে গেছে সে গাছপালা হয়ে গিয়ে। আপনারা দেখছেন ঠাকুরের রান্নাঘর, এখানে ঠাকুরের ভোগের রান্না হয়। বারোটার পরে এই মন্দির খুলে গোপালজিউ মন্দিরে ভোগ দেওয়া হবে, সেটা বারোটার পর, দুপুর বারোটার পর।
মদন গোপাল আর রাধারানী দাঁড়িয়ে আছে, তার পাশেই রয়েছে শয়নকক্ষ। সেখানে দেখুন, আমি দেখাচ্ছি আপনাদের, পাশেই দেখা যাচ্ছে। খুবই সুন্দর জায়গা মদন গোপাল জীউ মন্দির। সাড়ে তিনশো বছরের উপরে এই মন্দির। অনেক মানুষ আসেন দূর দূর থেকে। প্রতিদিন ভোগ প্রসাদের ব্যবস্থা হয়।
হ্যালো বন্ধুরা, আমি আজকে এসেছি মদনগোপাল জীউ মন্দিরের ঠিক পাশে একটা চণ্ডী মন্দির আছে, সেই চণ্ডী মন্দিরের ভিডিওটা পুরোটা করছি। আপনারা পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না, পুরোটা দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে। আমি একজন এখানকার একটা ছোট্ট ছেলে, তাকে তাকে পেয়ে গেছি। সে এই মন্দির সম্বন্ধে দু চার কথা বলবে। বলো, তোমার নাম কি?
আমার নাম হলো বোধিসত্ত্ব রায়।
তুমি মন্দির সম্বন্ধে দু চার কথা বলো।
এই মন্দির আমাদের হাজার বছরের পুরনো মন্দির। আমা আমাদের বাপ ঠাকুরদার আগেকারের মন্দির। আগে এখানে মা চণ্ডীর এই বিগ্রহ ছিল না, আগে এখানে কালী মন্দির ছিল, ডাকাত কালী মন্দির রূপে এখানে মায়ের কোষ্ঠী পাথরের কোষ্ঠী পাথরের মূর্তি ছিল। তো এখানে ডাকাতরা সামনে একটা হাঁড়ি গাছ ছিল, ওইটা তুলে ফেলা হয়েছে। ডাকাতরা এখানে প্রতি অমাবস্যা পূর্ণিমায় মানুষ বলি দিত। একদিন একটা মানুষকে ডাকাতরা এনে ডাকাতি করতে গেছে, তখন বাচ্চাটা কেঁদে কেঁদে বলছে, মা আমি তোমার কি ক্ষতি করেছি? তখন ঠাকুর বলছে যে তুমি যখন তোমায় বলি দেওয়া হবে তুমি পেছনে চলে যাবা মন্দিরে, তুমি অদৃশ্য হয়ে যাবা। তখন সে মন্দিরের পেছনে চলে গেছে এবং অদৃশ্য হয়ে গেছে। তখন ডাকাতরা এই মায়ের ছলনা বুঝতে পেরে মার মুখ খোদাই করেছে এখানে। যদি একটু পারেন বাইরে আসবেন। এখানে মায়ের মুখটি খোদাই করেছিলেন ডাকাতরা। তারপর মাকে টুকরো টুকরো করে পেছনে যে যমুনা মন্দির আছে সেই যমুনা মন্দিরে ফেলে দিয়েছিলেন। আমার দাদু তার বাবা তার বাবা স্বপ্ন দেখে মা যতগুলো টুকরো পেয়েছে মাকে এখানে এনে চণ্ডী মন্দির রূপে স্থাপিত করেছে। কিন্তু এই শিব ঠাকুর শিবলিঙ্গটি যেটা ছিল এই মন্দিরে, সেইটা কিন্তু সে ডাকাত কালের থেকেই আছে এখানে।
এখানে যদি কেউ চায় এখানে পুজো দিতে পারে, সব রকম ব্যবস্থা আছে এখানে। আগেকার দিনে যে লাল ইট ছিল মার মন্দির, সেই লাল ইট দিয়ে আছে, লাল ইট দিয়ে মার মন্দির স্থাপিত করা হয়েছে। মার আদেশ আছে কেউ যেন তার মন্দির এখনকার দিনে ইট দিয়ে না করে, এবং মাকে রক্ষা করার জন্য বহুত সাপের গর্ত এখানে কোনায় কোনায় রয়েছে। মাকে মার মন্দির তারা রক্ষা করছে, কোনায় কোনায় সাপের গর্ত রয়েছে। এই পাশে যে যমুনা মন্দিরে মাকে কেটে ফেলা রয়েছে, কেটে ফেলা হয়েছিল, কেটে ফেলা হয়েছিল সেই যমুনা মন্দির এই যে যমুনা, মা যমুনা এই যে, এটা আমাদের পুকুর, তার ওই পাশে হচ্ছে যমুনা। যেই যমুনা নদী সারা পৃথিবীকে ঘু এক গোল করে দাঁড়িয়ে রয়েছে। আর আর একটা ঋষি দূর আর একটা ঋষি দুর্বাসা সপ্ত ঋষি ঋষি দুর্বাসা সপ্ত ঋষি মিলে একটা বেলগাছকে শিবরূপে স্থাপিত করেছিলেন। সেই বেলগাছটা এবার দেখাবো। এই যে সেই বেলগাছটি ঋষি দুর্বাসা সপ্ত ঋষি মিলে প্রতিষ্ঠা করে গেছিলেন। এর গায়ে যে শিকড়টা আপনারা দেখতে পাচ্ছেন, এটা শিব ঠাকুরের পৈতে হয়ে উঠেছে। এইখান দিয়ে পুরো গাছের ওপরে অবধি, ওখানে কটা অশ্বত্থ গাছের পাতা আছে ওপরে, ওই পাতাটা না, এটা পুরো বেল গাছ। এখানে ডাল যদি কেউ ভাঙে, পাতা ছিঁড়লে অসুবিধা নেই, এখানে ডাল যদি কেউ ভাঙে তাহলে তার বাড়ির লোক কেউ না কেউ অসুস্থ হবেই, গ্যারান্টি।